নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব 14ই জুন থেকে 20 জুন পর্যন্ত মেষ থেকে মীন রাশির সাপ্তাহিক রাশিফল নিয়ে। কিরকম যেতে চলেছে এই দ্বাদশ রাশির সে বিষয়ে আলোচনা করার চেষ্টা করব। প্রথমে আলোচনা করব মেষ রাশি সম্পর্কে। দেখুন, এই সপ্তাহে গুরুত্বপূর্ণ কাজের দায়িত্ব আপনাকে পালন করতে হতে পারে এবং কোনো বিশেষ কাজে আপনার যে কর্তৃপক্ষ আছে সেই কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণে আপনি সক্ষম হবেন। কর্মপ্রাপ্তির যোগ এই সপ্তাহে অত্যন্ত প্রবল রয়েছে। ভূ সম্পত্তি সংস্কারের জন্য শরিকি সহমতের ভিত্তিতে আপনারা কাজ করার চেষ্টা করুন, ফায়দা মিলবে। স্বাস্থ্য মোটামুটি ভালো থাকবে, তবে মানসিক অস্থিরতা ছোট ছোট কথায় ছোট ছোট ব্যাপারে কিন্তু বৃদ্ধি পেতে পারে। মানসিক স্থিতি ঠিক রাখার চেষ্টা করুন, ফায়দা পাবেন। শুভ দিন থাকছে আপনাদের ক্ষেত্রে এই সপ্তাহে 14 তারিখ, 19 তারিখ এবং 20 তারিখ। বৃষ রাশি, দেখুন, আটকে থাকা অর্থ আপনার প্রাপ্তির একটা উজ্জ্বল সম্ভাবনা এই সময়কালে আপনারা তৈরি হতে দেখতে পাবেন। আলস্য এবং উদাসীনতায় ভাগ্য উন্নতির একটা সুযোগ এই সময়কালে হাতছাড়া হতে পারে আপনাদের ক্ষেত্রে। তাই অলসতা ত্যাগ করুন, তা আপনাদের ক্ষেত্রে ফায়দা দেবে। এবং কোনো সৃষ্টিশীল কাজ, কোনো বড় সামাজিক কাজ যেখানে কিন্তু আপনি সুনাম কুড়াতে পারেন। অর্থক্ষেত্রটি মোটের ওপর এই সপ্তাহে ভালো থাকবে, আর্থিক লেনদেন ভালো হবে। তীর্থ ভ্রমণে মানসিক আনন্দ এই সপ্তাহে মিলতে দেখা যাচ্ছে। স্বাস্থ্য এক প্রকার কিন্তু মোটের উপর ভালো থাকছে। শুভ দিন থাকছে 14 তারিখ, 15 তারিখ এবং 16 তারিখ। মিথুন রাশি, দেখুন, কর্মস্থলে কোনো মিত্রবেশী থেকে আপনাদের সাবধান থাকতে হবে। কোনো রকম মিত্র আপনার সঙ্গে কিন্তু গোপনভাবে শত্রুতাও করতে পারে। ব্যবসা ক্ষেত্রে এই সময়কালে লোকসান হতে পারে, মানসিক উদ্বেগ বৃদ্ধি পেতে পারে, সেদিকে খেয়াল রাখবেন, বুঝে লগ্নি করবেন। সন্তানের কর্মপ্রাপ্তিতে আর্থিক ক্ষেত্রে কিছুটা উন্নতি কিন্তু এই সময়কালে আপনারা দেখতে পাবেন। যারা লেখক রয়েছে, লেখালেখির কাজ করেন, সাংবাদিক আছেন, আইনজীবী আছেন, তাদের পক্ষে সময়টা অত্যন্ত শুভ। তবে স্বাস্থ্য আপনাদের ক্ষেত্রে এই সময়কালে কিন্তু ভোগাতে পারে। শুভ দিন থাকছে 16 তারিখ, 17 তারিখ এবং 18 তারিখ।
কর্কট রাশি, দেখুন বৃত্তিগত প্রশিক্ষণে এই সময়কালে কিছুটা সাফল্য মিলবে আপনাদের ক্ষেত্রে এবং কোনো নামী সংস্থায়, কোনো ভালো সংস্থায় কাজের সুযোগ আসতে দেখা যেতে পারে। এই সময়কালে নিজের দোষ অন্যের ঘাড়ে চাপাতে যাবেন না, কোনোভাবে কোনো বিষয়কে ধামাচাপা দেওয়ার চেষ্টা করবেন না, যার ফলে কিন্তু আপনি কোনো বিপদে পড়তে পারেন। তাই এই সমস্ত ছোট ছোট খুঁটিনাটি বিষয়ের উপর বিশেষ খেয়াল রাখুন। তা পাড়া প্রতিবেশী থেকেও হতে পারে, তা কর্মস্থলেও হতে পারে। চলাফেরায় বিশেষ কিন্তু সমস্যা তৈরি হতে পারে, অস্থিভঙ্গের যোগ আছে, চলাফেরা ভালোভাবে করুন। এই সময়কালে আকস্মিক দুর্ঘটনার যোগও আপনার ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। মনে কোনো একটা কোনো বিষয়কে কেন্দ্র করে, ঋণ সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে হতে পারে, কোনো বিশেষ অর্থনৈতিক লেনদেনের ক্ষেত্রে হতে পারে, কোনো বিশেষ বিষয় হতে পারে, যেই বিষয়গুলোকে নিয়ে মানসিক অস্থিরতা কিন্তু এই সপ্তাহে ভীষণভাবে বৃদ্ধি পাবে। শুভ দিন মোটের উপর থাকছে 18 তারিখ, 19 তারিখ এবং 20 তারিখ। সিংহ রাশি, দেখুন কখনো কখনো আচরণের মধ্যে যদি অহংকার ভাব চলে আসছে এবং রুক্ষ আচরণ হয়ে যাচ্ছে, তাহলে তাকে কন্ট্রোল করুন, নচেত এরকম ধরনের আচরণ আপনার কর্মক্ষেত্রে শত্রুতা বৃদ্ধি করতে পারে এবং কর্ম উন্নতিতে বাধা দিতে পারে। যারা সাহিত্যিক আছেন, একটু লেখালেখি করেন, যারা অভিনয় জগতের সঙ্গে যুক্ত আছেন, শিল্পী আছেন, অধ্যাপক আছেন, যারা স্বাস্থ্যকর্মী আছেন, তাদের পক্ষে কিন্তু সপ্তাহটা মোটের ওপর শুভ থাকছে। পারিবারিক ক্ষেত্রে কোনো বিশেষ চাপ এই সময়কালে তৈরি হতে দেখা যেতে পারে। বিবাহকে নিয়ে হতে পারে, কোনো অন্য বিষয়কে কেন্দ্র করে হতে পারে, পারিবারিক ক্ষেত্রে চাপ থাকবে। এই সপ্তাহে কিন্তু আপনাদের ক্ষেত্রে ব্যয়যোগ প্রবল থাকছে। মন ভীষণভাবে অস্থির হতে দেখা যাবে। মানসিক অস্থির এবং উদ্বেগ কাটানোর চেষ্টা করুন। শুভ দিন রয়েছে 14 তারিখ, 19 তারিখ এবং 20 তারিখ। কন্যা রাশি, দেখুন সন্তানের খারাপ আচরণে আপনার মানসিক ক্লেশ বৃদ্ধি পেতে পারে। সন্তানের খারাপ ব্যবহারের কারণে আপনি কোনো রকম ভাবে মানসিক বিচ্যুতি আপনার মধ্যে নিজেই লক্ষ্য করবেন। স্বামী স্ত্রীর সম্পর্কে কিছুটা শীতলতা আসবে, তবে বন্ধুকে অযাচিত সাহায্য করতে গিয়ে অপদস্থ হতে পারেন। তাই সাহায্য করছেন খুব ভালো কথা, কিন্তু এই সময়কালকে আপনাদের এড়িয়ে যাওয়াই ভালো হবে। এই সময় নিউট্রাল থাকাই আপনাদের ক্ষেত্রে ভালো হবে, নচেত সমস্যায় পড়তে পারেন, বড় বিপদে পড়তে পারেন। সতর্ক হয়ে কাজ করাই শুভ হচ্ছে।
যারা নাচ, গান, অভিনয় এগুলোর সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে সাফল্য মিলবে এবং অর্থনৈতিক লাভ এই সপ্তাহে ভীষণভাবে হতে দেখতে পাবেন। শুভ দিন থাকছে 14 তারিখ, 15 তারিখ এবং 16 তারিখ। তুলা রাশি, দেখুন, কর্মক্ষেত্রে সতর্ক হওয়ার চেষ্টা করুন, ভীষণ সতর্ক থাকুন। সহকর্মীদের দৈরাত্মে ঠান্ডা মাথায় মোকাবেলা করার চেষ্টা করুন, নচেত সমস্যা হতে পারে, সমস্যা বৃদ্ধি পেতে পারে। উচ্চ পদস্থ কর্মচারীদের কর্ম উন্নতিতে সাফল্যে এবং সুনাম বৃদ্ধি হতে দেখা যাবে। যারা হাই পোস্টে চাকরি করেন, সরকারি চাকরির সঙ্গে যুক্ত আছেন বা উচ্চপদস্থ কর্মচারী যারা রয়েছেন তাদের কর্ম উন্নতি হতে দেখা যাবে, সাফল্য আসবে তাদের কর্মক্ষেত্রে এবং সুনাম বৃদ্ধি পেতে দেখা যাবে। কোনো বিষয়ে, কোনো ক্ষেত্রে এই সময়কালে হঠকারী সিদ্ধান্তে বিনিয়োগ করবেন না, সমস্যা হবে, অর্থ ফেঁসে যেতে পারে। প্রেমজ জীবনে কোনো ঝঞ্ঝাট তৈরি হতে পারে এই সপ্তাহটি আপনাদের ক্ষেত্রে। প্রেমজ জীবন ভালো নয়। স্বাস্থ্য মোটের উপর কিন্তু ভালো যাবে না। নিজের স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন, খাওয়া দাওয়ার বিশেষ খেয়াল রাখুন। শুভ দিন থাকছে 16 তারিখ, 17 তারিখ এবং 18 তারিখ। বৃশ্চিক রাশি, দেখুন, কর্মক্ষেত্রে প্রতিকূলতা বৃদ্ধি পাবে, সাবধান থাকুন, সতর্ক থাকুন, বুঝে কাজকর্ম করুন। কর্মক্ষেত্রে মানুষজনের সঙ্গে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করুন, মনোযোগ বৃদ্ধি করুন। ব্যবসা ক্ষেত্রে লগ্নি যদি করছেন তাহলে তা চিন্তা ভাবনা করে করুন, নচেত সমস্যা কিন্তু তৈরি হতে পারে, ব্যবসায় ভুল লগ্নি হতে পারে। ব্যবসা ও পেশায় কম বেশি উন্নতি হতে দেখা যাচ্ছে। যারা গুণী ব্যক্তি আছেন সেই গুণী ব্যক্তির পরামর্শে কোনো প্রতিকূলতা থেকে আপনাদের ক্ষেত্রে উদ্ধার হতে পারেন। কোনো বুদ্ধিজীবী থেকে আপনারা কোনো বুদ্ধি নিয়ে কিন্তু কোনো প্রতিকূলতা থেকে আপনি উদ্ধার হতে পারেন, কোনো সমস্যা থেকে বেরিয়ে আসতে পারেন। তাই কারোর পরামর্শ নিয়ে কাজ করুন, তা আপনাদের ক্ষেত্রে ফায়দাদার হবে। পুরনো রোগ বৃদ্ধি ও রক্তপাতের আশঙ্কাও কিন্তু উড়িয়ে দেওয়া যাচ্ছে না। এই সপ্তাহে হঠাৎ করে কোনো রকম রোগ বৃদ্ধি হতে পারে। যাদের থাইরয়েড গ্ল্যান্ড সংক্রান্ত সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে সমস্যা আসতে দেখা যেতে পারে। শুভ দিন মোটের উপর থাকছে 18 তারিখ, 19 তারিখ এবং 20 তারিখ। ধনুরাশি, দেখুন, ক্রোধ সংযত না করলে কর্মস্থলে এবং বন্ধু পরিবেশে বিপত্তির আশঙ্কা তৈরি হতে দেখা যাবে। বুঝে কথা বলুন, কথার মধ্যে যদি রূঢ়তা আসছে তাহলে সমস্যা কিন্তু বাড়বে।
এই সময় কোনো ক্ষেত্রে কোনো বিষয়ে ঝামেলা ঝঞ্ঝাট যদি হচ্ছে সেগুলি এড়িয়ে থাকার চেষ্টা করুন, নচেত নিজেই কিন্তু বিপাকে পড়বেন। প্রশাসনিক দায়িত্বে এই সময়কালে কোনো শারীরিক ক্ষেত্রে এবং মানসিক ক্ষেত্রে অবসন্নতা আসতে পারে, তাই এই সময়কালে কোনো প্রশাসনিক দায়িত্ব গ্রহণ করছেন তো সেক্ষেত্রে নিজের শরীরের প্রতি এবং নিজের মনের প্রতি বিশেষ খেয়াল রাখুন। দাম্পত্য ক্ষেত্রে, বিদ্যা ক্ষেত্রে, অর্থক্ষেত্রে মোটের ওপর কিন্তু সুফল লাভ হতে এই সপ্তাহে দেখতে পাবেন। শুভ দিন থাকছে 14 তারিখ, 19 তারিখ এবং 20 তারিখ। মকর রাশি। দেখুন, যারা লেখক রয়েছেন, ডাক্তার রয়েছেন, উকিল রয়েছেন, ক্ষুদ্র শিল্প ব্যবসায়ী রয়েছেন, বিশেষ কোনো যোগাযোগের দ্বারা আপনাদের ক্ষেত্রে উন্নতি মিলতে দেখতে পাবেন এবং উপার্জন বৃদ্ধির সম্ভাবনাও তৈরি হতে দেখা যাবে। শরীর স্বাস্থ্য কিন্তু এই সপ্তাহে মোটামুটি থাকবে, খুব ভালো নয়, খুব খারাপও নয়, মোটের ওপর শুভই বলা চলে। মনের মধ্যে ধার্মিক ভাব জাগ্রত হতে দেখা যাবে এবং দৈব কৃপা লাভ হতেও কিন্তু এই সপ্তাহে আপনারা দেখতে পাবেন। শরীরের প্রতি আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে। শরীর নিয়ে কিন্তু হঠাৎ করে সপ্তাহের শেষ ভাগে কিছু সমস্যা উৎপত্তি তৈরি হতে পারে। শুভ দিন মোটের ওপর থাকছে 14 তারিখ, 15 তারিখ এবং 16 তারিখ। কুম্ভ রাশি। দেখুন, বাধার মধ্যে কাজকর্মে উন্নতির যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। গুরুজনের সঙ্গে শীতল সম্পর্কের কিছুটা উন্নতি তৈরি হতে পারে, যা বহুদিন ধরে সমস্যা ছিল, সেই সমস্যা কিন্তু ধীরে ধীরে এই সময়কালে সম্পর্কের উন্নতির দিকে নিয়ে যাবে। যারা চর্মজাত ব্যবসা করেন, লোহার ব্যবসা করেন, এই ধরনের ব্যবসায়ীদের ক্ষেত্রে এই সময়কাল কিন্তু মোটের ওপর শুভ থাকছে। যারা শিক্ষকতার সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে তারা বিশেষ সফলতা মিলতে দেখতে পাবেন। যারা প্রতিরক্ষা কর্মী রয়েছেন, ডিফেন্স বিভাগে রয়েছেন, পুলিশে রয়েছেন, আর্মিতে রয়েছেন, মিলিটারিতে রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু সাফল্য দেখা যাবে। এই সপ্তাহে কোনো বিষয়কে কেন্দ্র করে অধিক ব্যয়ের যোগ প্রথমেই আপনারা দেখতে পাবেন। শুভ দিন কিন্তু মোটের উপর থাকবে আপনাদের ক্ষেত্রে 16 তারিখ, 17 তারিখ এবং 18 তারিখ। মীন রাশি। দেখুন, ঘরে বাইরে প্রতিকূলতা কেটে যাবে। যে ঝঞ্ঝাট চলছিল, যে সমস্যা চলছিল, যে সংঘাত চলছিল, সেখান থেকে কিন্তু একটা রেহাই মিলতে দেখতে পাবেন। বিদ্যার্থীদের পক্ষে সময়টা মধ্যম থাকছে, খুব ভালো নয়, খুব খারাপ নয়। তবে প্রতিযোগিতামূলক পরীক্ষায় মন মতো ফলের অভাব কিন্তু আপনাদের ক্ষেত্রে লক্ষণীয় হবে।
স্বাস্থ্য ও পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে ক্রমশ কিন্তু ধীরে ধীরে আপনারা ভালোর দিকে যেতে দেখতে পাবেন। শুভ দিন মোটের ওপর থাকছে 18 তারিখ, 19 তারিখ এবং 20 তারিখ। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন 14 থেকে 20 তারিখ সাপ্তাহিক রাশিফল। আমাদের এই ছোট ছোট রাশিফলের প্রোগ্রামগুলি আপনাদের কিরকম লাগছে অবশ্যই লিখে জানাবেন। যদি ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।